সকলকে শুভেচ্ছা আজকের এই টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়ালটি মূলত আমরা প্রথম শ্রেণীর শিক্ষক সহায়িকা শারীরিক এবং মানসিক স্বাস্থ্য শিক্ষা, Physical and Mental Health Education, আমাদের নতুন প্রাথমিকের নতুন বিষয়, এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করব। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আমাদের সাথেই থাকবেন। তার আগে একটি ছোট্ট অনুরোধ, ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন এবং একটি শেয়ার, লাইকের মাধ্যমে অজস্র শিক্ষকদের কাছে এই টিউটোরিয়ালগুলো পৌঁছে দেবেন, তাহলে আমাদের শ্রম সার্থক হবে। যথারীতি আজকে টিউটোরিয়ালে যাওয়ার আগে, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা দেখে নিই আমাদের এই নতুন কারিকুলামের নতুন বিষয়ের শিক্ষাক্রমটা কিভাবে সাজানো হয়েছে। আমাদের এই বিষয়টির নাম দেওয়া হয়েছে শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা। এখানে প্রথম শ্রেণীতে, যেটি আমরা প্রথম শ্রেণী আজকে আলোচনা করব, প্রথম শ্রেণীর মোট প্রথমে যেটি আমরা দেখছি বিষয়ভিত্তিক যোগ্যতা, তারপর শ্রেণীভিত্তিক অর্জনভিত্তিক যোগ্যতা, ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি এবং পরে শিখন ফল, বিষয়বস্তু, শিখন শেখানো পদ্ধতি, পরিকল্পিত কাজ, পদ্ধতি, টুলস, অর্থাৎ মূল্যায়নের নির্দেশনা রয়েছে এবং শিখন শেখানো টিচিং লার্নিং অ্যাক্টিভিটি যেটি, সেটি মূলত এখানে আমাদের একটা গাইডলাইন দেওয়া হয়েছে। যেহেতু এই বইগুলার এটি আমাদের বই নেই, পাঠ্যপুস্তক নেই, সেজন্য এটা শিক্ষক সহায়িকার মাধ্যমে মূলত আমাদের এটিকে পাঠদান করতে হবে। আমাদের প্রথম যে বিষয়ভিত্তিক যোগ্যতাটা একটি দেওয়া আছে সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি বয়স উপযোগী ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি অনুশীলন করে পুষ্টিকর খাবার গ্রহণ ও পরিমিত বিশ্রাম ও ঘুমের মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে সুরক্ষিত থেকে নিরাপদ, সুস্থ ও সুন্দর জীবনযাপন করতে পারা, এটি শিক্ষার্থীরা অর্জন করবে। এর জন্য আমাদের ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি রয়েছে এবং এখানে আমাদের শিখন ফল রয়েছে। এভাবে মূলত কোন বিষয়টার উপর পড়ানো হবে, শারীরিক মানসিক সুস্থতা, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্য, অস্বাস্থ্যকর খাবার এবং পানীয় যেটা আছে সেটি। এবং এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের মোট শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা সেটি রয়েছে 4টা এবং এখানে আমরা যদি শিখন ফলগুলো এক নজরে দেখি তাহলে এখানে মোট 14টি শিখন ফল আমাদের করা হয়েছে এবং আমরা পুরো বইটি যখন দেখব তখন আমরা বিস্তারিত আরো জানতে পারবো। এবং এটা হচ্ছে এটা। এরপরে আমাদের যেটি রয়েছে এখানে প্রত্যেকটি শিখন ফল শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা সেটির এগেনস্টে আমাদের শিখন ফলগুলো নির্ধারণ করা থাকে, এটা আমরা জানি। যেমন আমাদের 1.3, এটির 1.3.1, 1.3.2, 1.3.3, অর্থাৎ এইটি শ্রেণীভিত্তিক যোগ্যতার জন্য আমাদের তিনটা শিখন ফল এখানে নির্ধারণ করা হয়েছে। ঠিক এভাবে শিখন ফলগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং এখানে এটি আমাদের কারিকুলাম এটি দেওয়া আছে। এরপর আমাদের 2 নম্বর যে বিষয়ভিত্তিক যোগ্যতাটা রয়েছে, এই 2 নম্বর বিষয়ভিত্তিক যোগ্যতা, এবং 2 নম্বর বিষয়ভিত্তিক যোগ্যতার এগেনস্টে আমাদের শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা সেটি হচ্ছে দুটো করা হয়েছে, শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা, এবং আমাদের না তিনটি, এখানে আরেকটি আছে, নিচে একটা দেখা যাচ্ছে তিনটি, এখানে তিনটি করা হয়েছে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা। এবং এই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা গুলোর আলোকে মূলত আমাদের শিখন ফলগুলো পরবর্তীতে নির্ধারণ করা হয়েছে। এটি আমাদের বইয়ের শেষ প্রান্তে এটি দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা বইয়ের মানে শিক্ষক সহায়িকার শেষের দিকে এগুলো দেওয়া আছে। আমরা যদি তৃতীয় আমাদের যে প্রান্তিক যোগ্যতাটি রয়েছে সেটি যদি আমরা বিষয়ভিত্তিক প্রান্তিক যোগ্যতা চলি, সেটি হচ্ছে এই, এবং এর আওতায় আমাদের দুটি শ্রেণীভিত্তিক অর্জনের যোগ্যতা রয়েছে এবং আমাদের বেশ কিছু শিখন ফল নির্ধারণ করা হয়েছে এই চ্যাপ্টারের থেকে। এখানে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা হয়তো আরো আছে, এবং কোন কোন বিষয়বস্তু পড়ানোর মধ্য দিয়ে এটি অর্জন হবে সেটা এখানে দেওয়া আছে। এরপর আমাদের যে 4 নম্বর বিষয়ভিত্তিক যোগ্যতা সেইটি দেওয়া আছে এখানে, সেটি হচ্ছে খেলাধুলায় সংঘটিত দুর্ঘটনার কারণ, প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে জেনে সতর্কতা অবলম্বন, প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ধারণা লাভ এবং বাস্তবের প্রয়োগ করে নিরাপদ জীবনযাপন করতে পারা। এবং এখানে আমরা দেখছি এখানে 4.1 একটি শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা, 4.2, 4.3, এবং একের অধীনে মূলত আমাদের শিখন ফল রয়েছে তিনটি এখানে দেখা যাচ্ছে, এবং দুইয়ের অধীনে রয়েছে এখানে দুটো দেখতে পাচ্ছি আমরা, এবং তিনে আমরা এখানে দুটো দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের শিখন ফল। এরপর আমরা পাঁচে চলে যাব। আমাদের আরো একটি বিষয়ভিত্তিক যোগ্যতা রয়েছে 5, যেটি আমাদের দৈনিক সমাবেশ মানে অ্যাসেম্বলি যেটাকে বলি, আমাদের বিভিন্ন জাতীয় দিবস, ক্রীড়া কর্মসূচি পালন, কাব স্কাউটিং এ অংশগ্রহণের মাধ্যমে শৃঙ্খলাবোধ ও নেতৃত্বদানের গুণাবলী অর্জন করতে পারা এটি। এবং এর অধীনে আমাদের মূলত এখানে দুটি শ্রেণীভিত্তিক অর্জনের যোগ্যতা এবং আমাদের এখানে 5টি শিখন ফল আমরা দেখতে পাচ্ছি। এটি এই হচ্ছে মূলত আমাদের কারিকুলাম, এবং এই কারিকুলামের আলোকেই মূলত আমাদের পাঠ্যপুস্তকটি সাজানো হয়েছে। আমরা এতক্ষণ যা দেখলাম এক নজরে যে একটু দেখে নিই, আমাদের মোট বিষয়ভিত্তিক অর্থাৎ শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা যেটি বই করা হয়েছে বা বিষয় করা হয়েছে সেটির বিষয়ভিত্তিক যোগ্যতা হবে 5টি, এবং প্রথম অধ্যায় যেটি ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা স্বাস্থ্যবিধি, এখানে শ্রেণীভিত্তিক অর্জন যোগ্যতা 4টা, শিখন ফল 14টা এবং মোট পাঠ করা হয়েছে 60টি। শারীরিক মানসিক সুস্থতা শ্রেণীভিত্তিকে 3, শিখন ফলে 6, মোট পাঠ করা হয়েছে 6টি। আবেগ অনুভূতি ও মানসিক চাপ ব্যবস্থাপনা এখানে 2টি শ্রেণীভিত্তিক যোগ্যতা নেওয়া হয়েছে, 5টি হচ্ছে শিখন ফল করা হয়েছে এটির, এবং 5টি অধ্যায় 5টি পাঠের মাধ্যমে এটি মূলত অর্জিত হবে। খেলাধুলায় সংগঠিত দুর্ঘটনা ও প্রাথমিক চিকিৎসা, এখানে শ্রেণীভিত্তিক অর্জনের যোগ্যতা 2টি, 60টি শিখন ফল নির্ধারণ করা হয়েছে, 5টি পাঠের মধ্য দিয়ে সেটি মূলত অর্জিত হবে। দেশপ্রেম এবং জাতীয়বোধ উদ্দীপ্ত হওয়া এটি ভুল আছে বানানটা, 2টি হবে এবং এখানে 5টি শিখন ফল এবং 5টি পাঠ। এভাবে শ্রেণীভিত্তিক অর্জন যোগ্যতা করা হয়েছে মোট 13টি এবং আমাদের শিখন ফল শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, এখানে মোট 37টি শিখন ফল হবে এবং আমাদের মোট পাঠ দেওয়া হয়েছে 28টি। সম্মানিত শিক্ষক, এক নজরে আমরা বিষয়গুলো দেখে নিলাম। আমাদের কারিকুলাম এখন এই পর্যায়ে আমি আপনাদেরকে আমাদের মূল যে বই সেই বইটাই নিয়ে যাব। আমরা বইয়ের কভার পেজটা একটু দেখে নেই এবং আমরা এখনই চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত পাঠ্যপুস্তকে। অলরেডি আমরা চলে আসছি। আশা করছি আপনারা আমাদের সাথেই আছেন এবং এই আলোচনার মধ্য দিয়ে আপনারা উপকৃত হচ্ছেন। শারীরিক শিক্ষক সহায়িকা হিসেবে এটি রয়েছে। আমরা শুরুতেই বলেছি যে আমাদের বই নেই, মূলত এটি হচ্ছে আমাদের শিক্ষক সহায়িকা করা হয়েছে। আমাদের পাঠ্যপুস্তকের ভার কমানোর জন্যই মূলত এটি করা হয়। এবং এইটি আমাদের কভার পেজ, এখানে যারা বইটি রচনা করেছে তাদের নাম দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে এবং এখানে বইয়ের একটি পটভূমি দেওয়া আছে। আমাদের প্রত্যেকটি পটভূমি আমরা শিক্ষক হিসেবে পড়ব এবং আমাদের এখানে সাধারণ কিছু নির্দেশনা দেওয়া আছে। শিক্ষক হিসেবে আমাদের যেটি এই কারিকুলামটা যদি আমাদের বাস্তবায়ন করতে হয়, এই নির্ধারিত যোগ্যতাগুলি যদি শিক্ষার্থীদের মধ্যে অর্জন করাতে হয়, তাহলে আমাদের এই যে শারীরিক এবং মানসিক শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা যে বিষয়টি করা হয়েছে, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। অন্যান্য বিষয়ের মধ্যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটি যথাযথ বাস্তবায়নের জন্য এখানে 14টি নির্দেশনা দেওয়া আছে। এই নির্দেশনাগুলো আমাদের ভালো করে পড়তে হবে। মূলত এটি আমাদের পঠন পাঠন কার্যক্রমে কিভাবে সহযোগিতা করবে এবং এই বিষয়ের মধ্য দিয়ে মূলত যেটা আমরা যদি বলি একটু, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য কিন্তু খুবই একটি মানে ভালো শিক্ষা দেওয়ার পূর্ব প্রস্তুতি হিসেবে এটি থাকে। কারণ শরীর এবং মন যদি আমাদের ভালো না থাকে, বেটার হেলথ বেটার এডুকেশন একটি কথাই আছে, আমরা জানি সম্মানিত শিক্ষক, বেটার হেলথ না হলে বেটার এডুকেশনটা হয় না। সেজন্য আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতা শিক্ষার্থীর, শিক্ষকের, সবার এটি নিশ্চিত করতে হবে, তাহলে আমাদের কার্যক্রমগুলো আমরা সুন্দর মতো করতে পারবো। এটি পাঠদান করতে গিয়ে আমাদের অনেকগুলো বিষয়কে বিবেচনায় নিয়ে মূলত এটি করা হয়েছে এবং এইগুলো আমরা ভালো করে পড়বো। এখানে ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচের মধ্যে মূলত আমাদের বিভিন্ন বিষয়কে আন্তঃসংযোগ করা হয়েছে এবং আমরা যদি একটু দেখি তাহলে আমরা বলতে পারি পাঠের বিভাজনটা কিভাবে করা হয়েছে। এখানে পাঠের বিভাজন তো যদি আমরা যদি যে 50 মিনিটের একটি পাঠ যদি হয়, তাহলে সেখানে পূর্ব পাঠ বা পুনরালোচনার জন্য 5 মিনিট করা হয়েছে, মূল পাঠ এবং মূল্যায়নের জন্য করা হয়েছে 45 এবং 5 মিনিট উপসংহার টানার জন্য মূলত এটি করা হয়েছে এবং শিখন শেখানো কৌশল মূল্যায়ন আমরা সবকিছু ডিটেল জানবো। এই হচ্ছে আমাদের 5টি অধ্যায়, যে 5টি অধ্যায় করা হয়েছে। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা স্বাস্থ্যবিধি, এটি খুব প্রথম যেটি দরকার। এরপর শারীরিক মানসিক সুস্থতা, আবেগ অনুভূতি মানসিক চাপ ব্যবস্থাপনা, অর্থাৎ এই জিনিসগুলোকে কন্ট্রোল করতে পারা, খেলাধুলায় সংগঠিত যে দুর্ঘটনা হয় সেটি প্রাথমিক চিকিৎসা এবং দেশপ্রেম এবং জাতীয়তাবাদে উদ্দীপ্ত হওয়া, এটি আলটিমেট আমাদের একজন ভালো নাগরিক হতে হলে যেটি দরকার সেই বিষয়গুলো রয়েছে। এবং শ্রেণীকক্ষে ধারাবাহিক এবং সামষ্টিক মূল্যায়ন পরিচালনার নির্দেশিকা যেটি রয়েছে, সেটি রয়েছে। এবং সর্বশেষ যেটি রয়েছে আমাদের বিষয়ভিত্তিক বিস্তৃত শিক্ষাক্রম, অর্থাৎ আমাদের কারিকুলাম, যেটা আমরা প্রথমেই আলোচনা করে দিয়েছি। সম্মানিত শিক্ষক, আমরা শ্রেণীকক্ষে ধারাবাহিক ও সামষ্টিক মূল্যায়ন এই বিষয়টি কি হবে সেটি নিয়ে মূলত আরেকটি টিউটোরিয়াল আপনাদের করে দেবো। এই একই টিউটোরিয়াল সবগুলো কভার করা যাবে না। আমরা চলে যাচ্ছি আমাদের শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষার প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা স্বাস্থ্যবিধি। আমরা বলেছিলাম এখানে মোট 60টি পাঠ রয়েছে এবং আমাদের 4টা অর্জন উপযোগ্যতা রয়েছে। এই 60টি পাঠের প্রথম যে পাঠটি রয়েছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে 2টি শিখন ফল রয়েছে। এরপরে শিখন শেখানো উপকরণ কি হবে, বিষয়বস্তু কি হবে, প্রতিদিন গোসল করা, হাত ধোয়া, এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, পা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, দাঁত কিভাবে পরিষ্কার পরিষ্কার রাখতে হবে, মুখ কিভাবে পরিষ্কার রাখতে হবে, প্রতিদিন যে কাজগুলো, চুল পরিষ্কার করবো আমরা কিভাবে, চোখ, এটা হচ্ছে আমাদের যে এসেনশিয়াল যেগুলা, অর্থাৎ এটাকে বলছি আমরা যেটি না হইলেই নয়। ব্যক্তিগত পোশাক পরিচ্ছদের একটি বিষয় থাকে, অর্থাৎ কিছু কিছু বিষয় শিক্ষার্থীদের শারীরিক যত্ন নেওয়ার যে বিষয়টি থাকে সেটা ছোটবেলা থেকেই ফ্রম the very beginning অথবা ফ্রম the childhood থেকে এটি শুরু হওয়া দরকার। এবং ব্যক্তিগত পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়, নোংরা কি বলে এটাকে, যে নোংরা ময়লা পোশাক পরিধান করলে যে মানসিক এবং শারীরিক ক্ষতি হয়, সেই বিষয়গুলো থেকে বেরিয়ে এসে ছোটবেলা থেকেই একটু যাতে শিক্ষার্থী স্মার্ট হয়ে গড়ে ওঠে সেই বিষয়গুলো আমাদের নিশ্চিত করতে হবে। কিভাবে শ্রেণী শিখন শেখানো কার্যক্রমটা হবে, কিভাবে মূল্যায়ন করতে হবে, মূল বিষয়বস্তু কিভাবে করতে হবে, এবং প্রত্যেক দলীয় কাজ দেওয়ার পরে দল থেকে যে প্রেজেন্টেশনটা হবে সেই রকম কিছু নির্দেশনা দেওয়া আছে এবং প্রতিটি পাঠের কিছু সতর্কতামূলক ব্যবস্থা দেওয়া আছে এবং মূল্যায়ন ও পর্যবেক্ষণ কিভাবে করবে সেটি দেওয়া আছে। এবং এই পর্যায়ে এসে শিক্ষকদের জন্য বিশেষ কিছু নির্দেশনা দেওয়া থাকে, যেটি একটা আলাদা কালার করে সেটি চিহ্নিত করা হয়েছে। এ পর্যায়ে মূলত স্বাস্থ্যবিধি না মানলে কি কি হতে পারে সেই বিষয়গুলা শিক্ষার্থীদের ভালো করে বুঝে দিতে হবে, সেইগুলার আছে। এবং আমাদের বিভিন্ন ধরনের সংক্রামক রোগের যে বিষয়টা থাকে এটি মূলত। এরপর পার্ট 2, স্বাস্থ্যসম্মত শৌচাগার, যেটাকে আমরা বলছি হাইজিনিক বিষয়। স্বাস্থ্যবিধি মেনে শৌচাগার ব্যবহার করা ছোটবেলা থেকে অভ্যাস করাতে হবে, সেই জন্য বিস্তারিত এখানে লেখা আছে কিভাবে কমোড ব্যবহার করতে হবে, কিভাবে হাত ধুইতে হবে, ব্রাশ, এই যে যে বিষয়গুলো আছে। দলগত কাজ এখানে দেওয়া আছে, মূল্যায়ন এবং শিক্ষকের জন্য বিশেষ কিছু নির্দেশনা দেওয়া আছে। বাড়িতে স্বাস্থ্যসম্মত টয়লেট তৈরি করতে হবে, বিভিন্ন টয়লেট ব্যবহারের নিয়মগুলি তাদেরকে বুঝিয়ে দিতে হবে, টয়লেট ব্যবহারের পরে সাবান দিয়ে হাত ধোয়ার যে বিষয়গুলো থাকে। এরপরে পার্ট 3-এ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, এখানে 2টি শিখন ফল রয়েছে। একইভাবে বিভিন্ন চিত্রের মাধ্যমে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, মূল্যায়ন। এবং পার্ট 4 যদি বলি স্বাস্থ্যকর এবং অস্বাস্থ্যকর খাবার ও পানীয়, এখানেও মূলত আমাদের তিনটি শিখন ফল দেওয়া আছে এবং এই প্রতিটি পাঠ কিভাবে উপস্থাপন করা হয় তার জন্য পর্যাপ্ত নির্দেশনা দেওয়া আছে এবং এখানে স্বাস্থ্যকর খাবার কোনগুলো, অস্বাস্থ্যকর খাবার কোনগুলো তার একটা তালিকাও এখানে দেওয়া রয়েছে। এ হচ্ছে আমাদের, এবং শিক্ষকের জন্য কিছু নির্দেশনা রয়েছে। এরপর হচ্ছে নিরাপদ পানি। নিরাপদ পানির বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের প্রতিটি বিদ্যালয়ে নিরাপদ পানির ব্যবস্থা করার জন্য সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখানে 3টি শিখন ফল দেওয়া আছে। এখানে যেটি বলা হয়েছে যে মানুষের শরীরে প্রায় 60 থেকে 70 ভাগই পানি থাকে এবং আমরা পানির পানির অভাবেই মানুষের বেশি, পানির দূষিত পানি থেকেই মানুষের বেশি রোগ হয়, ঠিক আছে। এই বিষয়গুলো নিশ্চিত করা এবং সেইভাবে ক্লাসগুলোকে সুন্দর করে উপস্থাপন করা, এটি এখানে রয়েছে। এবং শিক্ষকের জন্য নির্দেশনা রয়েছে যে নিরাপদ পানি পান না করলে কি অপকার হতে পারে, কি ক্ষতি হতে পারে, এবং বাড়িতে সকলকে সবসময় নিরাপদ পানি পান করার বিষয়টা এটি নিশ্চিত করাইতে হবে। এরপরে পার্ট 6 যেটি রয়েছে বিনোদন, বিশ্রাম এবং ঘুম। এখানে মূলত দুটি শিখন ফল রয়েছে এবং শিখন ফলের আলোকে শিখন শেখানো উপকরণ কি হবে এবং বিশ্রাম, শিখন শেখানো কার্যাবলী কি হবে এবং দলীয় কাজ কিভাবে উপস্থাপন করতে হবে, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। পার্ট 7, পার্ট 7-এ মূলত দেওয়া আছে ছড়া গানের সাথে নৃত্যময় বা ছন্দময় ব্যায়াম, কিছু ব্যায়ামের কথা বলা আছে আমাদের এখানে। এবং ব্যায়ামগুলো করার জন্য যেমন যে হাততালি দাও উঁচুতে, হাততালি দাও নিচুতে, এই ছড়ার মধ্য দিয়ে এই ব্যায়ামগুলো শেখানো হবে কিভাবে, সেটি এখানে কিন্তু কিছু ছবিতেও দিয়ে দেওয়া হয়েছে। তারা দলীয়ভাবে এই কাজগুলা করবে। এই হচ্ছে মূলত আমাদের প্রথম অধ্যায় যেটি করা হয়েছে, সেই অধ্যায়ের এখানে সমাপ্তি। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে যেটি রয়েছে শারীরিক মানসিক সুস্থতা। এখানে মূলত অর্জনোপযোগী যোগ্যতা হচ্ছে তিনটি। এটা খেলাধুলার যে বিষয়টা থাকে, অর্থাৎ শরীর চর্চা, সেই শরীর চর্চার বিষয়টি এখানে কিছু ব্যায়ামের বিষয় আছে, সেই বিষয়গুলো প্রতিদিন শিক্ষার্থীদের দিয়ে করানো। তার আগে ব্যায়াম কেন করব, বাড়িতে বা কোথায় আমরা ব্যায়াম করতে পারি, এই বিষয়গুলা মূল পাঠে যাওয়ার আগে এই বিষয়গুলো আছে। পায়ের ব্যায়াম কিভাবে করবো সেটি দেওয়া আছে, এটি কয়বার করতে হবে, 8 বার। তারপরে যেটি দেওয়া আছে বাহু কাঁধের ব্যায়াম, এই ডিটেলস পড়ে পড়ে সুন্দর করে ঘাড় ও মাথা ও ঘাড়ের ব্যায়াম কিভাবে করতে হবে, কয়বার করতে হবে, কোমরের ব্যায়াম কিভাবে করতে হবে, অর্থাৎ কিছু ব্যায়ামের মাধ্যমে তাদের শারীরিক যে একটু কসরত করা সেই বিষয়টি থাকবে, কারণ এটি খুব দরকার ব্যায়ামের বিষয়গুলো। এরপর কিভাবে মূল্যায়ন করব, মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি প্রত্যেকটা পাঠে কিন্তু এটি রয়েছে। এবং জ্ঞানের ক্ষেত্রে আসলে বিষয়গুলো তারা বলতে পারছে কিনা, দক্ষতার ক্ষেত্রে তাদের ওই দক্ষতাটা অর্জিত হয়েছে কিনা, সেটি করতে পারছে কিনা, সেটি হচ্ছে একটা প্র্যাকটিক্যাল বিষয়। এবং মূল্যবোধ দৃষ্টিভঙ্গি অর্থাৎ এটি করার মধ্য দিয়ে তার মানসিক যে পরিবর্তন, মানসিকতা এবং তার যে মূল্যবোধের জায়গাগুলো যে ইতিবাচক পরিবর্তন সেটি নিশ্চিত করা। পার্ট 2 হচ্ছে শরীর চর্চার কৌশল অনুশীলন, নিজেকে সুস্থ রাখা। এখানে একটি শিখন ফল রয়েছে এবং বিভিন্ন সোজা হয়ে দাঁড়ানো, আরামে দাঁড়ানো, অর্থাৎ লাইন ফাইল, যেটা আমাদের সমাবেশে আমরা যেটা করি, লাইন ফাইল ঠিক করা, লাইন কাকে বলে, ফাইল কাকে বলে, পরপর পাশাপাশি দাঁড়া সেটা হচ্ছে লাইন, তাই না? আর পরপর পিছনে দাঁড়ানোটাকে বলে ফাইল। অর্ধবৃত্ত, বৃত্ত, এইভাবে বিষয়গুলো শেখাতে হবে এবং দলীয়ভাবে, তারপর মূল্যায়ন। এরপরে পার্ট 3 যেটা আছে দেশীয় বিভিন্ন অনুকরণমূলক খেলা, এখানে একটি শিখন ফল রয়েছে এবং এখানে ব্যাঙের মতো লাফ দেওয়ার যে বিষয়টা, হাতির মতো হাঁটা, হাতির মতো হাঁটার ব্যায়াম, এটা ব্যায়াম, এগুলা, এই ব্যায়ামগুলো করানো এবং এইগুলো চর্চার মধ্যে দিয়ে তাদের শারীরিক যে পরিবর্তন মানে ফিটনেস যেটি, সেটি মানে শারীরিক যে বিষয়গুলো থাকে সেটি ডে বাই ডে ডেভেলপ হবে। এরপর হচ্ছে আনন্দদায়ক খেলা, এবং খেলা হচ্ছে শিক্ষণের অন্যতম একটা নিয়ামক বা প্রধান হাতিয়ার বলতে পারি আমরা। সেজন্য খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক সুস্থ থাকে সেই বিষয়টি করতে হবে। এখানে বিভিন্ন প্রকার খেলা আছে, দেশীয় খেলা হতে পারে, যেমন রুমাল লুকানো, কানামাছি ভোবো, ফুল ফোটা, ফুল টোকার যে খেলাটা, সেখানে ছবি দিয়ে দেখানো হচ্ছে, এগুলো আমাদের শিক্ষার্থীদের দিয়ে করাতে হবে প্রত্যেকেই। এই কাজগুলো আমরা স্কুলের মাঠে করতে পারি, স্কুলের মাঠে নিয়ে যেতে হবে। এবং এখানে দুটো দল, ফুল টোকা যেটা আর কি একটা খেলা, একটি কিভাবে করতে হবে, কি সাবধানতা অবলম্বন করতে হবে, কিভাবে মূল্যায়ন করতে হবে, সেগুলো কিন্তু সব এখানে দেওয়া আছে। এরপরে পার্ট 5-এ যেটি আছে ক্রীড়া প্রতিযোগিতায়, অর্থাৎ ক্রীড়া প্রতিযোগিতা স্কুলের একটি অন্যতম কাজ, এবং সেই ক্রীড়া প্রতিযোগিতায় যারা সবাই যাতে অংশগ্রহণ করে সেটি নিশ্চিত করা এবং জয় পরাজয় মেনে খেলোয়াড় সুলভ মনোভাব প্রদর্শন করতে পারা, অর্থাৎ মানসিক যে বিষয়গুলো যাতে পরিবর্তন আসা, সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এই হচ্ছে আমাদের অধ্যায় 2। এবং আমরা তৃতীয় অধ্যায় যদি যাই, এখানে অধ্যায় 2-তে মূলত 6টি পাঠ আমরা দেখলাম। অধ্যায় 3-এ মূলত আবেগ, অনুভূতি, মানসিক চাপ ব্যবস্থাপনা, অর্থাৎ আমাদের ছোট্ট শিশুরা আবেগ প্রবণ হয়, তারা সহজেই কেঁদে দেয়, অল্পতেই কেঁদে দেয়, এবং মানসিকভাবে তারা মানে সামান্য কথাতেই তারা মানসিক বিপর্যস্ত হতে পারে। ঠিক সেই জিনিসগুলাকে যথাযথভাবে হ্যান্ডেল করা বা ম্যানেজ করতে পারার যে বিষয়গুলা সেটি এখানে থাকবে। এখানে দুটি শিখন ফল দেওয়া হয়েছে, অর্জন যোগ্যতা যেটা, এবং পার্ট 1-এ যেটি করা হয়েছে, এখানে আমাদের মোট 5টি পার্ট রয়েছে। আবেগ, অনুভূতি, মানসিক চাপ, একটি শিখন ফল রয়েছে, বিষয়বস্তু রয়েছে, কিভাবে শেখাতে হবে সেটি রয়েছে, কিভাবে মূল্যায়ন করতে হবে, দলগত কাজ কিভাবে দিতে হবে। এরপরে পার্ট 2-এ যেটা রয়েছে আবেগ ও মানসিক চাপ ব্যবস্থাপনার উপায় যেটি, এখানে আমরা একটা শিখন ফল দেখতে পাচ্ছি, বিভিন্ন পরিস্থিতিতে আবেগ ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করার উপায় বলতে পারবে। হ্যাঁ, এখানে মাল্টিমিডিয়ার সাহায্য নিতে বলছে, এখানে যেটি বলছে ভিডিও দেখানোর বিষয়গুলো বলছে। এখানে যে বিষয়বস্তু যেটি আছে এটি শিক্ষক হিসেবে ভালো করে পড়তে হবে, শিক্ষক হিসেবে ভালো করে পড়ে মূলত এই বিষয়গুলো তাদের সাথে আলোচনা করতে হবে যে মানসিক চাপ হলে শিশুর মধ্যে কি, এটা আমরা কিভাবে বুঝবো, ভয় পায়, কান্না করে দেয় না, কাউকে আঁকড়ে ধরে, রাগ, জেদ, আক্রমণাত্মক আচরণ করে। আমরা দেখেছি না অনেক বাচ্চা কলম দিয়ে খোঁচা দেয়, হ্যাঁ না, এটি এই যে সেটা কিন্তু সেরকম একটা বিষয়। আবার ছোট ছোট বিষয়ে অতিরিক্ত বা অবিরত নেতিবাচক প্রতিক্রিয়া দেখায়। এখন মানসিক চাপ ব্যবস্থাপনার যে বিষয়গুলো শিশুদের সাহায্য করতে পারে সেগুলো কি কি, এগুলো পড়তে হবে, এবং এটা কার কার আমরা সহযোগিতা নিতে পারি, কিভাবে কাজটা করব, একক কাজ কি, দলীয় কাজ কি, বিস্তারিত এখানে কিন্তু দেওয়া আছে কিভাবে মূল্যায়ন করব। এবং পার্ট 3-এ যেটি আছে বন্ধুত্বমূলক সম্পর্ক, এখানেও একটি শিখন ফল দেওয়া হয়েছে, এবং খেলাধুলার মাধ্যমে মূলত সহপাঠীদের মধ্যে বন্ধুত্বমূলক সম্পর্ক তৈরি হবে, এই বিষয়গুলো এখানে আছে। এবং একটি দলীয় কাজের মধ্যেও কার সাথে আমাদের বন্ধুত্ব হবে সেটি দেখার বিষয় দেখানো হয়েছে এবং মূল্যায়ন করা হয়েছে। এবং শিক্ষকের জন্য পর্যায়ে কিছু কাজ আছে, পরিবার, বিদ্যালয়, বিদ্যালয়ের বাইরে কি করবে তারা, ভেদাভেদ না করে সহপাঠীদের সাথে মিলেমিশে চলতে বলা, এই যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো এখানে রয়েছে। এবং পার্ট 4 যেটা সবাই মিলে মিশে চলি, এখানে সবাই বলতে আমাদের যে বিভিন্ন চাহিদা সম্পন্ন শিক্ষার্থী থাকে এবং সাধারণ শিক্ষার্থী থাকে, তারা যেন সবাই মিলেমিশে বন্ধুত্বমূলক সম্পর্ক বজায় রাখতে পারে, সেই বিষয়টি মূলত এই পাঠের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে সহপাঠীদের ছেলে মেয়ে বিভেদ না করে মিলেমিশে চলতে হবে, তাই না? বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা আছে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এরপরে যেটি আছে একে অন্যকে সহযোগিতা করা, একে অন্যকে সহযোগিতা করার বিষয়টি রয়েছে, অর্থাৎ কারো যদি বিশেষ সক্ষমতা থাকে তাকে সহযোগিতা করতে হবে, সেই গুণাবলীটি ছোটবেলা থেকে শিশুরা যাতে অর্জন করে। এরপর চতুর্থ অধ্যায় যদি আমরা যাই, চতুর্থ অধ্যায় আমাদের মোট 5টি পাঠ করা হয়েছে। 5টি পাঠের এখানে শিক্ষণফল হচ্ছে অর্জন যোগ্যতা হচ্ছে 3টি, এবং খেলাধুলায় সংগঠিত যে দুর্ঘটনা হয় এবং প্রাথমিক চিকিৎসা। পাঠ একে যেটা করা হয়েছে খেলাধুলায় সংগঠিত কি কি দুর্ঘটনা হতে পারে সেই সম্পর্কে বলতে বলা, অর্থাৎ জ্ঞানমূলক এবং দুর্ঘটনার কারণ কি সেটি তারা বলতে পারবে। মূলত এটির মধ্যে আমাদের যে ফার্স্ট এইড বক্স যেটাকে বলি, কাঁচি, ডেটল, তুলা, এই বিষয়গুলা আমাদের উপকরণ হিসেবে লাগবে। সেখান শেখানো কার্যাবলী এখানে কি হতে পারে, অসমতল মাঠ হলে হতে পারে দুর্ঘটনার কারণ, পিচ্ছিল মাঠ হলে হতে পারে, খেলার সময় ধাক্কা লাগা বা পড়ে যাওয়া, এই সব কারণে দুর্ঘটনা হতে পারে। এরপরে শিক্ষকের জন্য নির্দেশনা কি এখানে দেওয়া আছে, দুর্ঘটনার কারণগুলো খুলে বলতে হবে, তাদেরকে আগের থেকেই সতর্ক করতে হবে সতর্কতা হিসাবে। খেলাধুলার সময় দুর্ঘটনা এড়িয়ে চলা, তাহলে এইটির মধ্য দিয়ে মূলত কি কি দুর্ঘটনা হতে পারে, যেমন খেলার পূর্বে হালকা ব্যায়াম করতে হবে, দুর্ঘটনার উপায়, খেলার জায়গা ভালো করে দেখে নিতে হবে, মাঠ কাদামুক্ত হতে হবে, সকল একই শ্রেণী হতে হবে, খালি পায়ে খেলা ঠিক নয়, এই যে বিষয়গুলো দেওয়া আছে এবং কিভাবে পড়াবো সেই বিষয়টা এখানে কিন্তু দেওয়া আছে। অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার বা স্পর্শ, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার সম্পর্কে জানতে হবে এবং অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার স্পর্শ থেকে নিজেকে সুরক্ষিত রাখার উপায় যেটি, সেটি এখানে অনেকটা বলা হয়েছে। যেটি আমরা একটু বলতে পারি যে আমাদের একটি ব্যাড টাচ গুড টাচের একটি বিষয় থাকে, তাই না? সেই তোমাদের যেসব স্পর্শ খারাপ লাগে বা পছন্দ করো না বা দেখতে অশোভন, সেটি হচ্ছে অনাকাঙ্ক্ষিত বা ব্যাড টাচ বলি আমরা, মন্দ স্পর্শ। এটি থেকে কিভাবে এইসব থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হবে, ব্যাড টাচ গুড টাচের বিষয়টি এটি এখানে ডিটেলস আলোচনা করা হয়েছে এবং এখানে কিভাবে কি করতে হবে সেটি দেওয়া আছে। তারপর প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা বলতে আমাদের প্রাথমিক চিকিৎসার যে আমাদের প্রত্যেক স্কুলেই ফার্স্ট এইড বক্স আছে, ফার্স্ট এইড বক্সটা খুব স্কুলে দরকার, কারণ শিক্ষার্থীরা অনেক সময় হঠাৎ করেই সমস্যায় পড়ে যায়, তাদের তখন এটি খুব কাজে লাগে। এবং এই যে প্রতিটি মানে ডাক্তার আসার পূর্ব পর্যন্ত শিক্ষার্থীদের যে যত্ন নেওয়ার, সেজন্য পর্যাপ্ত উপকরণ আমাদের এই ফার্স্ট এইড বক্স সেটি থাকতে হবে এবং সেটি আমাদের অনেক সময় কাজে লাগে স্কুলে। তারপর প্রাথমিক চিকিৎসার জন্য নিরাপদ থাকা, প্রাথমিক চিকিৎসার মাধ্যমে নিরাপদ থাকা, এখানে শুধু নিজে না পরিবারের সদস্য সহপাঠী সবাইকেই এই বিষয়টা যাতে নিরাপদ থাকতে পারে, এটি মূলত আমাদের শিখন ফল এখানকার। এবং এটি রক্ত বের হলে কি করতে হবে, কেটে রক্ত বের হলে কি করতে হবে, সেই বিষয়গুলো এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। আমরা চলে যাচ্ছি আমাদের শেষ অধ্যায়, পঞ্চম অধ্যায়, দেশপ্রেম এবং জাতীয়তাবোধে উদ্দীপ্ত হয়। এখানে মূলত আমাদের যে দৈনিক সমাবেশের যে অংশগ্রহণ করে নিজেকে সুশৃঙ্খল করে গড়ে তুলতে পারে। এখানে একটু জোর দিয়ে বলতে চাই যে প্রতিটি স্কুলে যদি নিয়মিতভাবে দৈনিক সমাবেশটা যাতে হয় সেটি নিশ্চিত করতে গেলে করা আমাদের শিক্ষাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। আমি সবসময় যেটা বলি যে প্রতিদিনই যেন আমাদের দৈনিক সমাবেশ হয়, কারণ দৈনিক সমাবেশটা একটা স্কুল পরিচালনার মূল প্রথম ওটা দিয়ে শুরু হবে আর কি। সেজন্য দৈনিক সমাবেশটার মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে অনেক ধরনের গুণাবলী, বিশেষ করে দেশপ্রেম, জাতীয়তাবাদ, শপথ করা, জাতীয় সঙ্গীতটা গাওয়া, তারপরে এই যে যে বিষয়গুলো রয়েছে, হালকা ব্যায়াম করা, এটির মধ্য দিয়ে যখন তারা ক্লাসে যায় তখন তারা চার্ম হয়, নিজেরা অনেকটা উৎপ্রফুল্ল হয়ে ওঠে এবং বিভিন্ন জাতীয় দিবস তথা কাব স্কাউটিং এ অংশগ্রহণ করে, মাধ্যমে শৃঙ্খলাবদ্ধ নেতৃত্বদানের গুণাবলী হয়। এখন এখানে এই বিষয়গুলো খুবই স্কুল পর্যায়ে দরকার, কারণ এটির মধ্য দিয়ে মূলত আমাদের যোগ্য নেতৃত্ব তৈরি হওয়া। দৈনিক সমাবেশ সম্পর্কে যেটি আমাদের দৈনিক সমাবেশ করার বিভিন্ন ধাপ আছে, সেই ধাপগুলো এখানে ফলো করে প্রতিদিন যাতে দৈনিক সমাবেশটা হয়। সেখানে জাতীয় সঙ্গীতটা আমরা সাউন্ড বক্স দিয়ে সুন্দর করে, এখানে ধাপগুলো হচ্ছে প্রথম কি, এটা ধাপগুলো একটু আমরা আলোচনা করে দেই, যদিও আমাদের টিউটোরিয়ালটি বড় হয়ে যেতে পারে, তারপর আলোচনা করছি। জাতীয় পতাকা উত্তোলন অভিবাদন প্রথম থাকতে হবে, তারপর পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ, এখানে একাধিক ধর্মের হলে প্রত্যেকেই ধর্মের থেকে করতে হবে। জাতীয় সঙ্গীত পরিবেশনা, এটা আমরা সাউন্ড সিস্টেম দিয়ে সুন্দর করে সমস্বরে আমাদের জাতীয় সঙ্গীতের টিম থাকতে পারে, টিমের মাধ্যমে করব। শপথ বাক্য পাঠ, এখানে নতুন যে শপথ বাক্যটা দেওয়া হয়েছে সেটি, এবং এখানে কিন্তু ডিরেকশনটা দেওয়া আছে কিভাবে করতে হবে। প্রতিষ্ঠানের প্রধানের বক্তব্য থাকতে পারে, 5 মিনিটের জন্য শরীরচর্চা এবং সমাবেশ হচ্ছে সুশৃঙ্খলভাবে নিজ নিজ কক্ষে যাওয়া, এটিও কিন্তু অনেক জায়গায় হয় না, এলোমেলো ভাবে চলে যায়। এটি যাতে হয় সেটি আমাদের নিশ্চিত করতে হবে। আবার অনেক স্কুলে হয়, হ্যাঁ, বেশ জায়গাতে সুন্দরভাবে এটি হয়। দৈনিক সমাবেশের যে বিষয়টি, সমাবেশে অংশগ্রহণ করতে পারা, এখানে সেটি দেওয়া হয়েছে এবং ছবি দিয়ে জিনিসটা বোঝানো হয়েছে সুন্দর করে। এবং এখানে শপথ বাক্য করার যে বিষয়টি রয়েছে, আমাদের নতুন শপথ বাক্য, নতুন না, এটি অনেকদিন হয়ে গেছে, এইটি আমাদের পুরো শপথ বাক্যটা এখান থেকে বলতে হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা। আমি দীপ্ত কণ্ঠে শপথ করছি যে শহীদের রক্ত বৃথা যেতে দেব না, দেশকে ভালোবাসবো, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ, অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন। এটি হচ্ছে আমাদের সেই এটি আমাদের চর্চা করাতে হবে শিক্ষার্থীদের। এরপরে পার্ট 3-এ যেটি রয়েছে স্বাধীনতা ও জাতীয় দিবস সমূহ, আমাদের যে বিভিন্ন দিবস পালন হয় স্কুলে, প্রতিটি দিবস স্কুলে পালন করতে হয়, সেটি একটি বিষয়, সেই বিষয়গুলো এখানে রয়েছে। এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতিটি স্কুলে হয়, সেই ক্রীড়া প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করবে, মার্চ পাস্টের যে বিষয়গুলো থাকে। মূলত এই যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য শিক্ষা যে বিষয়টি করা হয়েছে এটি খুবই গুরুত্বপূর্ণ, সব দিক থেকে এটি মনে গুরুত্ব বহন করে আমি মনে করি। তারপর কাব স্কাউটিং, এটি একটি চলমান কার্যক্রম আমাদের প্রাথমিক শিক্ষার। কাব স্কাউটিং সম্পর্কে ধারণা, এখন এটা কে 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 এর প্রবক্তা বা কার থেকে তৈরি হয়েছে, কে তৈরি করেছে সেই বিষয়গুলা, উদ্দেশ্য কি, এর মূল লক্ষ্য কি, প্রতিজ্ঞা কি, কাব মোটো কি যেটাকে আমরা বলছি, সেই বিষয়টি হতে পারে। এটির মধ্য দিয়ে মূলত তারা এই বিষয়গুলো আয়ত্ত করবে এবং এই পাঠটিকে প্রয়োজনে আমরা 2-3টি পাঠেও ভাগ করে নিতে পারি পাঠের পরিধি বুঝে। মূলত এই ছিল আমাদের আজকের আমাদের এই বিষয়টি পর্যালোচনা। সম্মানিত শিক্ষক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হচ্ছেন। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আমাদের ICT training for all.